আসসালামু আলাইকুম, welcome RS home furniture থেকে কথা বলবো চমৎকার একটি আলমারি নিয়ে। বাসা বাড়িতে সবারই কিন্তু একটা আলমারির প্রয়োজন, চাইলে আপনারা এই ধরনের আলমারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা তিন পাল্লার মধ্যে করা, সম্পূর্ণ সেগুন কাঠের। এটা সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটার কারুকাজ নিয়ে যদি একটু কথা বলি, দেখেন কতটা সুন্দর করে হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। নকশাগুলো যাতে দূর থেকে ফোকাস করে এর জন্য কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের কারুকাজ করে দেওয়া আছে। তিনটি পাল্লাতে সেম ডিজাইন করে দেওয়া আছে। এটা কানিসটা নিয়ে যদি একটু কথা বলি, দেখেন কতটা সুন্দর করে নিখুঁতভাবে হাতে খোদাই করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। এটার যে পায়াটা আছে এটাতে কিন্তু আমরা খুব সুন্দর করে ভিক্টোরিয়া কাটিং করে দিয়েছি। দুটি পায়াই কিন্তু খুব সুন্দর করে ভিক্টোরিয়া কাটিং করে দেওয়া আছে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে নকশা কারুকাজ করে দেওয়া আছে। এটার ভিতরে যদি একটু দেখাই, এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে সেলফ দেওয়া আছে। এই সেলফগুলো থাকছে আপনার গামারি কাঠের। আমরা যে ফার্নিচারগুলো ব্যবহার করে থাকি এটা হচ্ছে আপনার সেগুন কাঠ, এবং আমরা আলমারির ভিতরে যেগুলো ব্যবহার করে থাকি এটা হচ্ছে আপনার গামারি কাঠ। চমৎকার এই আলমারিটার প্রাইস পড়বে আপনারা ডিসকাউন্ট দিয়ে পড়বে 65,000 টাকা। 65,000 টাকা হলে চমৎকার এই ধরনের আলমারি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের লোকেশন রাজবাড়ী জেলা, শ্রীপুর বাজার, প্রধান সড়ক, শ্রীপুর রাজবাড়ী। স্ক্রিনের উপর নাম্বার থাকবে, আরও বিস্তারিত জানতে হলে কিন্তু স্ক্রিনের উপর নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।